বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মুক্তা মোল্লা চলে এসেছি আজকের নতুন এবং দুর্দান্ত একটি এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। আজকের এই এক্সপেরিমেন্টের ভিডিওতে থাকছে হলুদ এবং ডিটারজেন্টের জাদুকর, এবং সেই সাথে থাকবে ভিনেগার। তো আমাদের সাথে আছে এই দেখো, প্রথমে দেখাচ্ছি নর্মাল একটি পানি, এবং থাকছে ভিনেগার, এবং থাকছে তিনটি কাপ। আমি একটি ছোট নিয়েছি আর দুইটি বড় নিয়েছি। এবং থাকছে হলুদ এবং ডিটারজেন্ট। আমি এটি কাগজে করে নিয়েছি দেখো, এবং আমি একটা টিস্যু নিয়েছি। তোমরা টিস্যুর পরিবর্তে সাদা একটা কাপড়ও ব্যবহার করতে পারো, তবে সেটি যেন অনেক সফট হয়। একটি সাদা পেপার, পেপারটা কিন্তু নরম বা পাতলা নেবে না, ঠিক আছে? এটা যেন একটু শক্ত টাইপের থাকে, যাতে করে পানি লাগলে একদম চাপসে না যায়। একটি পানি দিব। এটা কিন্তু বেশি সময় গলানো লাগে না, কারণ দেওয়ার সাথে সাথে এমনি এটি সম্পূর্ণভাবে মিশ্রণ হয়ে যায়। এবার আমি ভালো করে ডুবিয়ে তারপরে চিপসে নিবা, নিয়ে পুরো কাগজটা ভরাট করে দিবা, হলুদ হলুদ করে ফেলবা। টিস্যু ব্যবহার করে করেছি। টিস্যুর পরিবর্তে তোমরা কটন বারও ব্যবহার করতে পারো, আবার সাদা বা যে কোনো ধরনের কাপড় ব্যবহার করতে পারো। এক চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। এবার এটি ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি সুন্দর একটা আর্ট করব। নিব, এতটুকুতেই হয়ে যাবে, এতটুকুও লাগবে না। দেখো ভিনেগার কিন্তু সম্পূর্ণটা রিমুভ করে নিয়েছে, দেখো কি সুন্দর, তাই না? দেখো কত সুন্দর করে রিমুভ করে নিচ্ছে সম্পূর্ণটা। দেখবে সম্পূর্ণটা এখন রিমুভ হয়ে যাচ্ছে।
সুন্দর একটি ডিজাইন করতে পারো। দেখো সম্পূর্ণটা রিমুভ হয়ে গিয়েছে। ছোট্ট বন্ধুরা, এই দেখো আমি সম্পূর্ণটা কিন্তু রিমুভ করিনি, কিছু কিছুটা রেখে দিয়েছি। এখান থেকে কিন্তু লাল যে একটা ইয়ে ছিল, খুব সুন্দর ফুল ছিল, সেটি কিন্তু রিমুভ করে দিয়েছি। তো কেমন লেগেছে আজকের এই এক্সপেরিমেন্টের ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবে। ভালো লাগলে একটা শেয়ার করবে এবং আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানেই বিদায় বিদায় নিচ্ছি। পরবর্তী এমন সুন্দর এবং মজার ভিডিও পেতে প্রস্তুত থাকো তোমরা। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।